Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পুকুর থেকে জাল দিয়ে মাছ ধরবো, মাছ ধরে রান্না করব, আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে বাবা এসছে, বাবা পুকুরে জাল ফেলছে, দেখি পুকুরে কি মাছ পড়ে। এখন তো পুকুরের জল অনেক কমে গেছে, মাছ তো পড়বেই, কিন্তু কি মাছ পড়বে সেটা এখন জানি না। চলো তাহলে দেখতে থাকো কি মাছ পড়ে আজ। এই তো কি একটা মাছ এসছে, দেখি এটা কি মাছ। জাপানি পুঁটি মাছ পড়েছে। এটাকে আমরা জাপানি পুঁটিই বলি। তোমরা কে কি নামে বলো এই মাছটাকে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আবারও জাল পাটা দিয়েছিল, এই মাছগুলো পড়েছে।
মাছটা তো পুকুর থেকে ধরা হয়ে গেছে, এখন এটাকে কেটে নিই, তারপর রান্না করব। পুরো ভিডিওটা কিন্তু দেখো কেমন। ছবিতে কত বড় লাগছে জানি না,
কিন্তু মাছটা আট থেকে নশো গ্রাম হবে।
এখন আঁশটাকে তুলে নিচ্ছি। হ্যাঁ বাবু আবার গোটে দাদু ধরে নিয়ে এসছে, একটু ছোট কিন্তু আবার একটা জালে পড়েছে। মাছটা ডিম হয়ে গেছে। মাছের ডিমটাকে বের করে নিই।
ঠিক আছে, খাবো খাবো।
মাছটা কাটা হয়ে গেছে, এখন এটাকে ধুয়ে নেব। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ওটাকে নুন হলুদ মেখে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে পনেরো মিনিট মতো রেখে দেবো। আলুটাও কেটে নিয়েছি ঝোল রান্না করার জন্য। আলুটাতেও নুন আর হলুদ মেখে রেখে দেবো। এই মাছটাকে তো ফ্রিজে রেখে দেবো, কিন্তু এটাকেও নুন মেখেই আমি ফ্রিজের মধ্যে রাখি, তাই নুন মেখে নিচ্ছি। নুনটা মেখে এটাকে ফ্রিজে রেখে দেবো। এটা আজ হবে না, অন্য কোনো দিন করবো। এটা হলুদ দেবো না, কিন্তু নুনটা মেখে একটা কৌটাই করে ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা রান্না করার জন্য পেঁয়াজ কেটেছি, আদা কেটেছি, টমেটো কেটেছি, আর এই সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। এটাতে দেখো এক চামচ জিরা দিয়ে দিলাম, আর এক চামচ ধনিয়া দিয়ে দিলাম, আর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিচ্ছি,
মশলাগুলো একসঙ্গে পেস্ট করে নেব।
একটুখানি জল দিয়ে দিচ্ছি।
এখন এটাকে পেস্ট করে নেব।
এখন সব মশলাগুলোকে পেস্ট করে নিয়েছি। চলো রান্নাটা এখন শুরু করছি।
কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। মাছটা আমি সাদা তেলে ভাজবো, তাই সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে দুদিক ভালো করে কড়া করেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। এখন আলুগুলো যে নুন হলুদ মেখে রেখেছিলাম সেটাকে এখন ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি।
মাছটা তো ভেজে নিয়েছি সাদা তেলে, সেই তেলটা আছে, আর একটুখানি সরষের তেল দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো জল দিয়ে মেখে দিয়ে দিলাম। সব মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো জল দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর মশলা সবগুলা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে জল দিলাম, আলুটা সেদ্ধ করে নেব বলে। এখন এটাকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা তো ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও আমার একদম রেডি। এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আর এটাকে ঢেলে নিচ্ছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো বন্ধুরা, টাটা।